অবশ্য আজকে মানে BCS Preliminary পরীক্ষা দেওয়ার পরে কয়েকটা ঘটনা ঘটে, এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে আজকে দেখবেন বিকাল রাত পর্যন্ত দেখবেন কাটমার্কস থাকবে একটা, যতই দিন যাবে কাটমার্কস দেখবেন চেঞ্জ হবে, এক সপ্তাহ পরে দেখবেন কাটমার্কস অনেক কমে আসবে। তো কাটমার্কস কত হবে এগুলা আমরা এখনো প্রিডিকশনে যাচ্ছি না, তবে প্রশ্ন মোটামুটি কিন্তু মিডিয়াম লেভেলেরই হয়েছে, ওরকম আহামরি কঠিন প্রশ্ন হয় নাই। প্রশ্ন মোটামুটি স্ট্যান্ডার্ড ছিল এবং এরকম কোনো সাবজেক্ট এবার নাই যে কোনো একটা স্পেসিফিক সাবজেক্ট খুব বেশি কঠিন করছে, ওরকম কিন্তু হয় নাই। সো ওই হিসেবে এখানে যেহেতু মিডিয়াম লেভেলের প্রশ্ন ছিল, তো কাটমার্কস মোটামুটি আমার যতটুকু ধারণা যে 110-এর আশেপাশেই থাকবে। এখন এটা জানা যাবে হচ্ছে অ্যাকচুয়ালি যারা যারা পরীক্ষায় অংশগ্রহণ করছে তাদের মার্কস থেকে প্রিডিকশন করা হয় কাটমার্কস। এরকম না যে কাটমার্কস আমি এখন প্রিডিক্ট করে দিলাম ওটা ওরকম হবে, ওরকম না। আপনারা যারা পরীক্ষায় অংশগ্রহণ করছেন তাদের আপনারা কত পাবেন ওগুলো শুনেই কিন্তু কাটমার্কস প্রিডিক্ট করা হয়। আচ্ছা, বিজ্ঞান কম্পিউটার প্রশ্ন গত কয়েকবারের তুলনায় এবার সহজ মনে হয় নাই। আপনারা যদি প্রিভিয়াস প্রশ্ন দেখে থাকেন, বিজ্ঞান কম্পিউটারের প্রশ্ন কিন্তু গত 3-4টা BCS এর তুলনায় এবারের প্রশ্নটা কম্পারেটিভলি ইজি হয়েছে। আচ্ছা, তবে যাদের এই যে কোয়েশ্চেনই আছে এই কোয়েশ্চেনের সিরিয়াল কিন্তু সেমই আছে। আমার কাছে 3 নম্বর সেট আছে, 3 নম্বর সেট হচ্ছে 111 নম্বর থেকে শুরু, আর 4 নম্বর সেটে হচ্ছে 71 নম্বর থেকে শুরু। বিজ্ঞানের প্রথম প্রশ্ন ছিল নিচের কোনটি গ্রিনহাউস গ্যাস নয়? এটা খুবই সহজ প্রশ্ন, সবারই পারার কথা। আনসার হচ্ছে 4। কোনটি গ্রিনহাউস গ্যাস নয়? এখানে জলীয় বাষ্প, কার্বন ডাইঅক্সাইড এবং মিথেন তিনটাই হচ্ছে গ্রিনহাউস গ্যাস। নাইট্রিক অক্সাইড যেটা, এটা গ্রিনহাউস গ্যাস নয়। তাহলে 71-এর আনসার হচ্ছে 4। আশা করি 71 নম্বর যে প্রশ্ন, মানে প্রথম প্রশ্ন যেটা বিজ্ঞানে, এটা আমরা সবাই পারছি। সেকেন্ড প্রশ্ন যেটা ছিল জলীয় দ্রবণে পিএইচ এর সর্বোচ্চ মান কত? এটা খুবই সহজ প্রশ্ন, জলীয় দ্রবণে পিএইচ এর সর্বোচ্চ মান হচ্ছে 14। তারপর প্রশ্ন 73 নম্বর, কোন এটা মানে অর্গানেলটি বা অর্গানটি পর্দা দ্বারা আবেষ্টিত থাকে না? এটা আনসার হচ্ছে ক নাম্বার, রাইবোসোম। রাইবোসোম হচ্ছে পর্দা দ্বারা আবেষ্টিত থাকে না। এছাড়া বাকি যে তিনটা, এই তিনটাই হচ্ছে পর্দা দ্বারা আবেষ্টিত থাকে। এরপরের যে প্রশ্ন, এটা খুবই আনকমন প্রশ্ন, এটা আগে কোনো BCS ও আসে না এবং আমার মনে হয় বাজারে কোনো বইয়েও এই ইনফরমেশন আছে বলে আমার মনে হয় না, যে প্রাকৃতিক ইউরেনিয়ামের শতকরা কত ভাগ ইউরেনিয়াম যে 238, মানে যেটা হচ্ছে পারমাণবিক জ্বালানি হিসেবে যে ইউরেনিয়াম ইউজ করা হয় 238, এই আইসোটোপ মানে প্রাকৃতিক ইউরেনিয়ামের শতকরা কত ভাগ আইসোটোপ থাকে? এটা আনসার হচ্ছে খ নাম্বার, 99.3%। প্রাকৃতিক ইউরেনিয়ামের শতকরা ইউরেনিয়াম 238 আইসোটোপ থাকে হচ্ছে 99.3%। এই প্রশ্ন কি কেউ দাগাইছেন আপনারা?
75-এর আনসার হচ্ছে ক নাম্বার, জীববিজ্ঞানে কী ধরনের তথ্যপ্রযুক্তি ব্যবহার করা হয়, বায়োইনফরমেটিক্স। 76-এর আনসার ছিল যে গমের মোজাইক ভাইরাস কীভাবে ছড়ায়, সেটা হচ্ছে খ নাম্বার আনসার, মাইটের মাধ্যমে। 77 নম্বর প্রশ্ন, অ্যান্টিবডি তৈরি করে নিচের কোনটি? আমার মনে হয় আপনারা যারা শুনতেছেন তাদের মধ্যে কেউ নাই যারা এই প্রশ্ন পারেন নাই। বলেন তো এটা আনসার কত 77-এর? যেহেতু আপনারা সবাই ডাক্তার, আপনারা জানেন অ্যান্টিবডি তৈরি করে কে? লিম্ফোসাইট, হ্যাঁ, বি লিম্ফোসাইট। তাহলে অ্যান্টিবডি তৈরি করে লিম্ফোসাইটের কাজই হচ্ছে অ্যান্টিবডি তৈরি করা। তো অ্যান্টিবডি তৈরি করে নিচের কোনটি? সেটা হচ্ছে লিম্ফোসাইট। তারপর 78 নম্বর প্রশ্ন যে অত্যাবশ্যকীয় অ্যামাইনো অ্যাসিড কোনটি? অত্যাবশ্যকীয় অ্যামাইনো অ্যাসিড হচ্ছে ভ্যালিন। তাহলে 78-এর আনসার হচ্ছে 4 নম্বর, যে অত্যাবশ্যকীয় অ্যামাইনো অ্যাসিড কোনটি? এটা হচ্ছে ভ্যালিন। 79 নম্বর প্রশ্ন, 79 নম্বর প্রশ্ন হচ্ছে প্রকৃতিতে মৌলিক বল কয়টি? এটা একটু কনফিউজিং বলতে অনেকে এটা সেটা ভুল করছে, অনেকে দুইটা বা তিনটা দাগাইছে। প্রকৃতিতে মৌলিক বল কয়টি? এটা আনসার হচ্ছে গ নাম্বার, মৌলিক বল হচ্ছে চারটা। চারটার মধ্যে কি কি আছে? যেমন যে মহাকর্ষীয় বল, তড়িৎচুম্বকীয় বল, দুর্বল নিউক্লিয় বল এবং সবল নিউক্লিয় বল। হ্যাঁ, এই চারটা হচ্ছে মৌলিক বল। তাহলে প্রকৃতিতে মৌলিক বল হচ্ছে চারটা। 79 নম্বর আনসার হচ্ছে গ নাম্বার। 80 নম্বর প্রশ্ন, জেমস ওয়েব টেলিস্কোপ কোন ধরনের রেডিয়েশন ব্যবহার করে? এটা আনসার হচ্ছে খ নাম্বার, ইনফ্রারেড। তাহলে জেমস ওয়েবের যে টেলিস্কোপ সেটা ইনফ্রারেড রেডিয়েশন ব্যবহার করে। 81 নম্বর প্রশ্ন, খুবই কমন প্রশ্ন, বেসিক প্রশ্ন, যে কোন আলোর মানে কোনটি আলোর প্রাথমিক রং হিসেবে বিবেচনা করা হয় না, সেটা হচ্ছে হলুদ। মানে তিনটা যে কালার আছে তিনটা কালারের মধ্যে এই হলুদ নাই, তাহলে লাল, নীল, সবুজ এই তিনটা হচ্ছে বেসিক কালার। তাহলে বেসিক কালার হিসেবে বিবেচনা করা হয় না, সেটা হচ্ছে হলুদ। 81-র আনসার হচ্ছে ঘ, আর 80-র আনসার ছিল খ নাম্বার। 82 নম্বর প্রশ্ন, রক্ত জমাট বাঁধার জন্য প্রয়োজনীয় ভিটামিন কোনটি? এটাও আপনারা জানেন, এটা আনসার হচ্ছে ক নাম্বার, ভিটামিন কে। 83 নম্বর প্রশ্ন, ফোটনের শক্তি যে ই ইকুয়ালস টু ই এর যে সমীকরণ ছিল, ই এর সমীকরণটা ছিল E equals to H C by lambda. তাহলে 83-র আনসার হচ্ছে খ নাম্বার, যে ফোটনের শক্তি যে ই এর সমীকরণ হচ্ছে এইচ সি বাই ল্যামডা। তাহলে এটার আনসার হচ্ছে খ নাম্বার। 84 নম্বর প্রশ্ন, এটা আপনাদের জন্য খুবই কমন প্রশ্ন, দ্বিপদ নামকরণে দ্বিতীয় নামটি কি নির্দেশ করে? দ্বিতীয় নামটি হচ্ছে প্রজাতির নাম নির্দেশ করে। তাহলে এটার আনসার হচ্ছে ক নাম্বার, দ্বিপদ নামকরণে যে দ্বিতীয় নামটি সেটা হচ্ছে প্রজাতির নাম নির্দেশ করে। লাস্ট প্রশ্ন বিজ্ঞানের 85 নম্বর, ধাতব কার্বনেটের সাথে অ্যাসিডের বিক্রিয়ায় কি উৎপন্ন হয়? ধাতব কার্বনেটের সাথে অ্যাসিডের বিক্রিয়ায় লবণ, কার্বন ডাইঅক্সাইড, পানি সবগুলো উৎপন্ন হয়। তাহলে আনসার হচ্ছে ঘ নাম্বার, সবগুলা। তাহলে 85-র আনসার যেটা সেটা হচ্ছে সবগুলা। বিজ্ঞানে কে কত পাইছেন বলেন তো? হাইয়েস্ট কে পাইছেন? বিজ্ঞানে 10-এর উপরে পাইছেন না আপনারা মোটামুটি? দেখি কয়টা পারার মতো, 1 2 3 4 5 6 7 8 9 10 11টা প্রশ্ন খুবই কমন প্রশ্ন, একদম মানে মানে পারার মতো আর কি। মোটামুটি আপনি যদি 60 থেকে 70% প্রিপারেশন নিয়ে যান, এখানে কিন্তু 10 থেকে 11টা প্রশ্ন পারার মতো। বিজ্ঞানে ম্যাক্সিমাম 10-এর উপরে পাইছেন না আপনারা, বা 10টা হয়েছে না?
বিজ্ঞানে আশা করি এখানে সবারই 10 মানে 8 থেকে 10 থাকবে, যদি নেগেটিভ বাদ দিয়ে হিসাব করেন 8 থেকে 10-এর মতো বিজ্ঞানে থাকবে। বাট এই আজকে যে বিজ্ঞানের প্রশ্ন ছিল সেখানে কিন্তু 10 পাওয়ার মতো প্রশ্ন ছিল, 15 থেকে 10। বিজ্ঞান নিয়ে কারো কোনো প্রশ্ন আছে? কোনো আর কোনো মানে কোনো কনফিউশন? এবার বিজ্ঞানে অবশ্য কোনো কনফিউশন নাই। 86, কম্পিউটারের প্রথম প্রশ্ন ছিল উইন্ডোজ অপারেটিং সিস্টেম সম্পর্কিত নিম্নের কোন তথ্যটি সঠিক? এখন উইন্ডোজ অপারেটিং সিস্টেমে কোনটি সঠিক? Multitasking operating system, open source, ক খ উভয় সত্য, গ হচ্ছে কোনোটি সত্য নয়। অনেকেই ক খ উভয় সত্য দেখে এই অপশনটা অনেকেই দাগাইছে, বাট এটা আনসার হচ্ছে ক নাম্বার, যে মাল্টিটাস্কিং অপারেটিং সিস্টেম। উইন্ডোজ হচ্ছে একটা ক্লোজ সোর্স, হ্যাঁ, উইন্ডোজ হচ্ছে ওপেন সোর্স না। তাহলে উইন্ডোজ অপারেটিং সিস্টেম সম্পর্কিত নিচের কোন তথ্যটি সঠিক? এটা আনসার হবে ক নাম্বার, এটি একটি মাল্টিটাস্কিং অপারেটিং সিস্টেম। তাহলে 86-র আনসার হচ্ছে ক। 87, নিচের কোনটি কম্পিউটার মেমোরি হিসেবে দ্রুততম? কম্পিউটার মেমোরি হিসেবে সবচেয়ে দ্রুততম হচ্ছে রেজিস্টার, তারপরে হচ্ছে ক্যাশ মেমোরি। তাহলে এটার আনসার হচ্ছে 87-র আনসার হচ্ছে ঘ নাম্বার, রেজিস্টার। যে কোনটি মানে কোন মেমোরিটি সবচেয়ে দ্রুততম সেটা হবে রেজিস্টার। 88 নম্বর প্রশ্ন, নিচের কোনটি কম্পিউটার সিস্টেমের কার্যক্ষমতায় কোনো ভূমিকা রাখে না? কম্পিউটার সিস্টেমের কার্যক্ষমতায় মানে কর্মক্ষমতায় মানে স্পিড কম না বেশি হবে সেটা নিয়ে কোনো ভূমিকা রাখে না হচ্ছে রম। র্যাম কম্পিউটারের কার্যক্ষমতায় ভূমিকা রাখে, ক্যাশ মেমোরিও রাখে, রেজিস্টারও রাখে, বাট রম যেটা মানে ইনবিল্ট যেই সফটওয়্যারগুলো কম্পিউটারের মধ্যে থাকে এগুলো কম্পিউটারের যে সিস্টেমের যে কার্যক্ষমতা ওই কার্যক্ষমতায় কোনো ভূমিকা রাখে না। 88-এর আনসার হচ্ছে খ নাম্বার, রম। রমের সাইজ কোনো ভূমিকা রাখে না। নেক্সট 89, নিচের কোনটি অক্টালের বাইনারি রূপ? এটা খুবই সহজ একটা প্রশ্ন এবং এটা কয়েক সেকেন্ডের মধ্যে আনসার করা যায় যে অক্টালের বাইনারি রূপ কোনটি। অক্টালের বাইনারি রূপ খুবই ইজি, 24 ছিল, 24-এর বাইনারি। আমরা জানি অক্টালকে যখন বাইনারি রূপান্তর করতে হয় তখন 3 বিটে করতে হয়। তাহলে 3 বিটে করলে 4কে যখন আমরা বাইনারিতে রূপান্তর করব 1 2 4 8, তাহলে 4কে বাইনারিতে রূপান্তর করলে 1 0 0, আবার 2কে যদি বাইনারিতে রূপান্তর করেন তাহলে 1 0, যেহেতু 3 বিট সামনে 0 আসবে, তাহলে 2 এর জন্য হচ্ছে 0 1 0 আর 4-এর জন্য হচ্ছে 1 0 0। তাহলে এটা আনসার হচ্ছে খ নাম্বার 79, যে অক্টাল মানে কোনটি অক্টালের বাইনারি রূপ সেটা আনসার হচ্ছে খ নাম্বার। এই প্রশ্নটা সবাই পারছেন না?
জি ভাইয়া।
এটা খুবই কমন প্রশ্ন ছিল। 90 নম্বর, একটি অপারেটিং সিস্টেমে একজন ব্যক্তি মানে ব্যক্তিকে বিভিন্ন সিম্বলস, আইকন অথবা ভিজুয়াল মেটাফোরের মাধ্যমে কম্পিউটারের সাথে সংযোগ স্থাপনে ভূমিকা পালন করে। এটা এই শ্রেণীর কাজটা কি নির্দেশ করে? এটা হচ্ছে GUI, graphical user interface. আমরা যে কম্পিউটারের যে কাজগুলো করি, যেটা হচ্ছে সিম্বল, আইকন বা ভিজুয়াল যে মেটাফোর যেগুলো দেখি, এগুলো সবগুলো হচ্ছে গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেসের অংশ। তাহলে 90 এর আনসার হচ্ছে খ নাম্বার। নেক্সট 91 নম্বর প্রশ্ন, নিচের কোন বিবৃতিটি কম্পাইলার সম্পর্কিত সঠিক? আমরা জানি কম্পাইলার এবং ইন্টারপ্রেটার দুটার মধ্যে বেসিক পার্থক্য ছিল, ইন্টারপ্রেটার হচ্ছে লাইন বাই লাইন অনুবাদ করতো আর কম্পাইলার হচ্ছে সবগুলো একসাথে করতো। তাহলে এটার আনসার হচ্ছে গ নাম্বার, যে কম্পাইলার কি করে? কম্পাইলার হচ্ছে পুরো প্রোগ্রামটাকে কিভাবে করে? একবারে অনুবাদ করে। তাহলে কম্পাইলার যেটা ছিল পুরো প্রোগ্রামকে একবারে অনুবাদ করে। এটা কিন্তু আপনার যে কম্পিউটারে যে মডেল টেস্ট দিচ্ছেন, আপনাদের জেনেসিসে যে পরীক্ষা দিচ্ছেন, ওখানে কিন্তু এই প্রশ্ন ছিল, হ্যাঁ, কম্পাইলারের কাজ, কম্পাইলার এবং ইন্টারপ্রেটারের কাজ। নিচের 92 নম্বর প্রশ্ন, নিচের কোনটি সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্ম নয়? সোশ্যাল মিডিয়ার ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার তিনটেই হচ্ছে সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্ম, তাহলে কোনটি নয়? বাকি যেটা আছে সেটাই গুগল। তাহলে 92-এর আনসার হচ্ছে 4 নম্বর। 93 নম্বর প্রশ্ন, সেলুলার ডাটা নেটওয়ার্কের ক্ষেত্রে জিপিআরএস, হ্যাঁ, জিপিআরএস এর মিনিং কি? এই প্রশ্নটাও হুবহু আপনাদের মডেল টেস্টের প্রশ্নে আছে, আপনারা দেখেন যে কম্পিউটার যে পরীক্ষা দিয়েছিলেন ওইখানে পরীক্ষার মধ্যে এই প্রশ্নটা আছে। জিপিআরএস এর ফুল ফর্ম হচ্ছে জেনারেল প্যাকেট রেডিও সার্ভিস, হ্যাঁ, 4 নাম্বার। 93-এর আনসার হচ্ছে ঘ number, general packet radio service. তাহলে জিপিআরএস এর মিনিং হচ্ছে জেনারেল প্যাকেট রেডিও সার্ভিস। 4 নাম্বারটা হচ্ছে জিপিআরএস এর মিনিং। এটাকে আপনারা ভুল করছেন, কেউ কেউ গ্লোবাল দিছেন?
না ভাইয়া।
Thank you. এটা কিন্তু প্রিভিয়াস প্রশ্ন, মানে আপনাদের কোচিং এর প্রিভিয়াস প্রশ্ন এটা আসছিল, হ্যাঁ, জেনারেল প্যাকেট রেডিও সার্ভিস। তারপরে হচ্ছে 94 নম্বর প্রশ্ন, বাইরের আক্রমণ থেকে প্রাইভেট নেটওয়ার্ক রক্ষার্থে নিচের কোনটি ব্যবহার করা হয়? এই প্রশ্নটাও হুবহু আছে, আপনারা চেক করে দেখেন যে ফায়ারওয়াল হচ্ছে যে বাইরের আক্রমণ থেকে প্রাইভেট নেটওয়ার্ক রক্ষার্থে নিচের কোনটি ব্যবহৃত হয়, সেটা হচ্ছে ফায়ারওয়াল। 94 আনসার হচ্ছে 4 নম্বর। 95 নম্বর প্রশ্ন, নিচের কোনটি সার্চ ইঞ্জিন নয়? বিং একটা সার্চ ইঞ্জিন, গুগলও সার্চ ইঞ্জিন, ইয়াহু একটা সার্চ ইঞ্জিন। তাহলে আনসার হচ্ছে ঘ নাম্বার, সাফারি। সাফারি হচ্ছে একটা ওয়েব ব্রাউজার, তাহলে সাফারি কোনো সার্চ ইঞ্জিন নয়। 95 আনসার হচ্ছে 4 নাম্বার। 96, ইন্টারনেট জগতে হাইপারলিঙ্কড ডকুমেন্টগুলোর কালেকশনকে কি বলে? হাইপারলিঙ্কড যে ডকুমেন্ট এগুলোর কালেকশনকে বলে www.worldwideweb। তাহলে 96 এর আনসার হচ্ছে গ নাম্বার, যে হাইপারলিঙ্ক ডকুমেন্ট ওগুলোর কানেকশনকে বলে হচ্ছে www dot.
97, গ্রাহকের চাহিদা অনুযায়ী ইউটিলিটি ভিত্তিক কম্পিউটিং পরিষেবা প্রদানের জন্য কোন প্রযুক্তিটি ডিস্ট্রিবিউটেড কম্পিউটিংয়ের একটি দৃষ্টান্ত? ডিস্ট্রিবিউটিং কম্পিউটিং যেটা, মানে এই প্রশ্ন, এই একটা ওয়ার্ড দিয়ে কিন্তু প্রশ্নের আনসার জানা যায় যে গ্রাহকের চাহিদা অনুযায়ী। আমরা যে ক্লাউড কম্পিউটিং পড়ছিলাম যখন ক্লাসে, যে ক্লাউড কম্পিউটিংয়ের কাজ হচ্ছে গ্রাহকের চাহিদা অনুযায়ী যখন চাবে, যতটুকু চাবে ওই অনুযায়ী সেবা প্রদান করা হয় কোথায়? ক্লাউড কম্পিউটিংয়ে। তাহলে 97 প্রশ্ন, 97 আনসার হচ্ছে খ নম্বর, ক্লাউড কম্পিউটিং। ক্লাউড কম্পিউটিংয়ে গ্রাহকের চাহিদা অনুযায়ী সেবা প্রদান করা হয়। 97 আনসার হচ্ছে খ নম্বর। 98, নিচের কোন নেটওয়ার্কই সবচেয়ে বেশি জায়গা ব্যাপ্ত হয়? আমরা যেই নেটওয়ার্কের সিস্টেম চারটা পড়ছিলাম, প্যান, ল্যান, ওয়ান, ম্যান, এর মধ্যে ওয়ান হচ্ছে সবচেয়ে বেশি জায়গা জুড়ে ব্যবহৃত হয়, মানে পুরো ওয়ার্ল্ডের মধ্যে যে নেটওয়ার্কের সিস্টেম সেটা হচ্ছে ওয়ানের মাধ্যমে দেওয়া হয়, ওয়াইল্ড এরিয়া নেটওয়ার্ক। পরের প্রশ্ন 99, নিচের কোন প্রযুক্তিটি ফেস রিকগনিশন সিস্টেমে ব্যবহার করা হয়? ফেস রিকগনিশন সিস্টেমে ব্যবহার করা হয় হচ্ছে ক number, applied AI, artificial intelligence. তাহলে ফেস রিকগনিশন যে সিস্টেম ওখানে ব্যবহার করা হয় হচ্ছে অ্যাপ্লাইড এআই সিস্টেম, যেটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, সেটা হচ্ছে ফেস রিকগনিশনে ব্যবহার করা হয়। তাহলে 99 আনসার হচ্ছে ক নাম্বার। 100, নেটওয়ার্ক ট্রান্সমিশন রেট বোঝাতে এমবিপিএস, এমবিপিএস এর পূর্ণরূপ হচ্ছে মেগাবাইটস পার সেকেন্ড, হ্যাঁ মেগাবাইট পার সেকেন্ড, এটা কিন্তু মেগাবাইট, হ্যাঁ বিট না, মেগাবাইটস পার সেকেন্ড। তাহলে এমবিপিএস যেটা, এমবিপিএস এর পূর্ণরূপ হচ্ছে মেগাবাইটস পার সেকেন্ড। 100-র আনসার হচ্ছে ক নাম্বার।
এটা মনে হয় মেগাবিট পার সেকেন্ড হবে।
এটা নেটের মধ্যে দুইটাই আছে, যে মেগাবিটসও আছে বাইটসও আছে। আপনি যদি নেটে সার্চ দেন তাহলে দেখবেন এমবিপিএস মেগাবিটস পার সেকেন্ডও আছে, মেগাবাইটস পার সেকেন্ডও আছে। কিন্তু এমবিপিএস যেটা, এমবিপিএস এর মেগাবাইটসই হয়। হ্যাঁ, যদিও এটা নিয়ে কনফিউশন আছে, আমার কাছে যেটা মনে হয়েছে সেটা হচ্ছে megabytes per second, but net গুগলে সার্চ দিলে দুইটাই পাওয়া যায়, মেগাবিটস পার সেকেন্ডও পাওয়া যায়, মেগাবাইটস পার সেকেন্ড দুইটাই পাওয়া যায়। এটা
বিট থেকে বাইট বড় না? মেগা হইলে তো বাইটটাই যা।
হ্যাঁ ওই হিসেবেই বাইট, মানে আমি এটাকে কই ধরি, মানে আমি যখন এটা কনফিউশন প্রশ্ন 100 নম্বর যেটা, এটা কনফিউশন আছে এটা নিয়ে। যদি
ছোট বি হচ্ছে বিট আর বড় বি হচ্ছে বাইট।
হ্যাঁ হ্যাঁ মানে বিটটা হচ্ছে যদি সিঙ্গেল ধরেন আর বেশি হলে বাইট হয় আর কি, ওইরকম। এটা আপনারা এখন ইয়ে রাখতে পারেন, মানে এটা একটু কনফিউশন আছে যে বিটস নাকি বাইটস, বাট মানে আমার কাছে বাইটটাই যুক্তিযুক্ত মনে হয়েছে যে এমবিপিএস হচ্ছে মেগা বাইটস পার সেকেন্ড। আপনারা যদি মানে গত BCS দিয়ে থাকেন তাহলে কিন্তু কম্পেয়ার করলেই বুঝতে পারবেন যে বিজ্ঞান কম্পিউটার প্রশ্ন কিন্তু আগের 2-3 বারের চেয়ে এবার সহজ হয়েছে। এবার আসি নৈতিকতা। নৈতিকতার প্রশ্ন কিন্তু এবার অনেক সহজ হয়েছে, নৈতিকতার প্রায় 6-7টা প্রশ্ন পারার মতো। 61 নম্বর প্রশ্ন, এটা আনকমন প্রশ্ন, অ্যানিমেল লিবারেশন। অ্যানিমেল লিবারেশন গ্রন্থের রচয়িতাকে, এটা কি আপনারা কেউ পারছেন?
অ্যানিমেল লিবারেশন বা কেউ কি দিছেন? এটা শোনার কথা, এটা শোনার কথা না, এটা আনকমন একটা প্রশ্ন।
না ভাইয়া, দেইনি ভাইয়া।
অ্যানিমেল লিবারেশন কোথাও ছিল বলে মনে হয় না। অ্যানিমেল লিবারেশন গ্রন্থের রচয়িতা হচ্ছে পিটার সিঙ্গার। হ্যাঁ, এটা আনসার হচ্ছে ঘ নাম্বার, পিটার সিঙ্গার। 62 নম্বর প্রশ্ন, প্রিভিয়াস প্রশ্ন, রিপিট প্রশ্ন। নৈতিকতা বলছিলাম যে প্রিভিয়াস প্রশ্ন যদি আপনারা পড়ে যান মিনিমাম 4-5টা প্রশ্ন আসে, দেখি আজকে কয়টা আসছে। 62 নম্বর প্রশ্ন কিন্তু প্রিভিয়াস প্রশ্ন, যে কোন শ্রেণীর ক্রিয়া নীতিবিদ্যার আলোচ্য বিষয়, সেটা হচ্ছে মানুষের ঐচ্ছিক ক্রিয়া নীতিবিদ্যার আলোচ্য বিষয়। তাহলে 62 আনসার হচ্ছে গ নাম্বার। আশা করি এটা সবাই পারছেন। এটাও প্রিভিয়াস প্রশ্ন, বাংলাদেশের নব্য নৈতিকতার প্রবর্তককে আরজ আলী মাতব্বর। তাহলে 63 আনসার হচ্ছে গ নাম্বার, আরজ আলী মাতব্বর। এই দুইটা প্রশ্ন সবাই পারছেন না, 62 63, ঐচ্ছিক ক্রিয়া আরজ আলী মাতব্বর। প্রিভিয়াস প্রশ্ন পড়ে গেলে সবাই পারবেন এটা। যদি প্রিভিয়াস প্রশ্ন মিস হয় তাহলে এই দুটো যদি আপনারা কেউ যদি না পারেন তার মানে হচ্ছে আপনার প্রিভিয়াস প্রশ্ন ভালো করে পড়ে যান নাই। এই দুইটাই প্রিভিয়াস প্রশ্ন এবং BCS এর প্রশ্ন প্রিভিয়াস, যদিও নৈতিকতা সুশাসন BCS এর পরীক্ষায় আসে। তাহলে ঐচ্ছিক ক্রিয়া আরজ আলী মাতব্বর। 64 নম্বর প্রশ্ন, নিচের কোনটি সুশাসনের মূলনীতি? স্বচ্ছতা এবং জবাবদিহিতা। হ্যাঁ, এটা চারটা অপশন পড়লেই বোঝা যায় যে এটা আনসার হচ্ছে ক নাম্বার, যে সুশাসনের মূলনীতি কি? সুশাসনের মূলনীতি হচ্ছে স্বচ্ছতা ও জবাবদিহিতা।
ভাইয়া, একটা কোশ্চেন।
নব্য নৈতিকতার প্রবর্তক,
ভাইয়া।
আচ্ছা এটা আমি গ্রুপে দিব না, হ্যাঁ এটা আমি আবার ক্লিয়ার হয়ে গ্রুপে দিব না যে নব্য নৈতিকতার প্রবর্তক কে, জিসি দেব নাকি আরজ আলী মাতব্বর। দুইটাই দেখা রাখলাম, এটা আমি একটু পরে আমি গ্রুপে ক্লিয়ার করে দিব না। 65 নম্বর প্রশ্ন, মানুষ হও এবং মরে বাঁচো, এটা খুবই আনকমন উক্তি, এটার উক্তি ইয়া হচ্ছে হেগেল। হ্যাঁ, মানুষ হও এবং মরে বাঁচো এই উক্তির রচয়িতা হচ্ছে হেগেল। জাতীয় শুদ্ধাচার কৌশল নীতিমালা কত সালে পাশ হয়? এটাও রিপিট প্রশ্ন, 2012 সালে। এটা পারছেন না সবাই? শুদ্ধাচার কৌশল 12 সাল, এটা প্রিভিয়াস প্রশ্ন। 67 নম্বর প্রশ্ন, দর্শন হচ্ছে ধর্ম ও বিজ্ঞানের মধ্যবর্তী এক অনধিকৃত প্রদেশ। এটার ইয়া হচ্ছে 4 নাম্বার, বার্ট্রান্ড রাসেল। 67 নম্বর যে প্রশ্ন সেটার আনসার হচ্ছে বার্ট্রান্ড রাসেল। সুশাসনের চারটি স্তম্ভের উপর, মানে সুশাসন চারটি স্তম্ভের উপর নির্ভরশীল, এই অভিমত ব্যক্ত করে কে? বিশ্বব্যাংক। মানে বিশ্বব্যাংক যে সুশাসন নিয়ে যত উক্তি অথবা মানে কত সালে দেয়, উপাদান কয়টা, এগুলো নিয়ে প্রায় সময় প্রশ্ন আসে। যে সুশাসন কয়টা স্তম্ভের উপর নির্ভরশীল? চারটা স্তম্ভের উপর নির্ভরশীল, এই কথা বলছে হচ্ছে বিশ্বব্যাংক। তাহলে 68-র আনসার হচ্ছে গ নাম্বার।
69, নিচের কোনটি স্মার্ট বাংলাদেশের উপাদান? স্মার্ট বাংলাদেশের উপাদান হচ্ছে স্মার্ট সোসাইটি। গ নাম্বার হচ্ছে আনসার 69-এর। তারপরে রিপাবলিক গ্রন্থের রচয়িতাকে, এটাও প্রিভিয়াস প্রশ্ন, রিপাবলিক গ্রন্থের রচয়িতা হচ্ছে প্ল্যাটো। 70-এর আনসার হচ্ছে প্ল্যাটো। এখান থেকে দেখেন পাড়ার মতো প্রশ্ন কয়টা ছিল? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। স্মার্ট বাংলাদেশ তো সবাই পড়ে গেছেন, স্মার্ট বাংলাদেশ এমনি পারবেন। যদি আমি সুশাসন নাও ধরি তাও কিন্তু দেখেন এখান থেকে এই যে ছয়টা প্রশ্ন কমন প্রশ্ন, মানে সুশাসন এবং নৈতিকতা সুশাসন থেকে ছয়টা প্রশ্ন হুবহু কমন পড়ছে শুধু প্রিভিয়াস প্রশ্ন থেকে। নৈতিকতা সুশাসনে কিন্তু 6 থেকে 7 পাওয়ার মতো প্রশ্ন ছিল এবার, তার মানে কিন্তু অনেক বেশি মার্কস। হ্যাঁ, নৈতিকতা সুশাসনে 6 থেকে 7 পাওয়া কিন্তু অনেক বেশি মার্কস। আপনি ইজিলি 6 থেকে 7 এবার ক্যারি করতে পারবেন নৈতিকতা এবং সুশাসন থেকে। তাহলে আপনাদের এই পর্যন্ত কনফিউশন রয়ে গেল দুইটা, একটা হচ্ছে এমবিপিএস মেগাবিটস নাকি বাইটস হবে, আর একটা হচ্ছে নব্যনৈতিকতার প্রবর্তক। হ্যাঁ, ওই দুইটা আমি ক্লিয়ার করে দেবো একটু পরে। ভূগোলে আসেন, 121 নম্বর প্রশ্ন, হিলি স্থলবন্দরটি বাংলাদেশের কোথায় অবস্থিত? এটা আনসার হচ্ছে গ নাম্বার, হিলি স্থলবন্দর হচ্ছে হাকিমপুর, দিনাজপুরের হাকিমপুরে অবস্থিত হিলি স্থলবন্দর। তাহলে 121-এর আনসার হচ্ছে গ নাম্বার। 122, ঢাকা থেকে পূর্ব দিকে অবস্থিত একটি স্থানের দ্রাঘিমার পার্থক্য যদি 45 ডিগ্রি হয় এবং ঢাকার সময় যদি 12টা হয় তাহলে ওই স্থানের স্থানীয় সময় কয়টা হবে? স্থানের স্থানীয় সময় হবে বিকাল 3টা। এটা কিন্তু আমি ভূগোলের ক্লাসে হিসাব করে আমি একদম হাতে কলমে শিখিয়ে দিছি যে একটা জায়গা থেকে পূর্ব বা পশ্চিমে গেলে দ্রাঘিমার এই সময়ের সাথে, মানে দ্রাঘিমার পার্থক্যের সাথে সময়ের পার্থক্য কিভাবে হিসাব করে। তাহলে 122-এর আনসার হচ্ছে খ নাম্বার, বিকাল 3টা। 123, কোন দুটি প্লেটের সংযোগস্থল বরাবর মাউন্ট এভারেস্ট অবস্থিত? যদি একটু আনকমন প্রশ্ন, এটা হচ্ছে ইন্ডিয়ান এবং ইউরেশিয়ান, ইন্ডিয়ান এবং ইউরেশিয়ান প্লেটের সংযোগস্থল বরাবর হচ্ছে মাউন্ট এভারেস্ট অবস্থিত। 123-এর আনসার হচ্ছে ক নাম্বার। 124, যে উচ্চতা বৃদ্ধির সাথে সাথে ট্রপোমণ্ডলে বায়ুর ক্রমহ্রাসমান তাপমাত্রা কত? মানে উচ্চতা বৃদ্ধির সাথে ট্রপোমণ্ডলে বায়ুর ক্রমহ্রাসমান তাপমাত্রা হচ্ছে 6.5 ডিগ্রি সেলসিয়াস পার কিলোমিটার, মানে প্রতি কিলোমিটারে 6.5 ডিগ্রি সেলসিয়াস করে টেম্পারেচার হচ্ছে কমে। তাহলে 124-এর আনসার হচ্ছে খ নাম্বার। 125, দুবাই অনুষ্ঠিত জাতিসংঘ জলবায়ু বিষয়ক সম্মেলনে মানে COP28 এর মূল ফোকাস কি ছিল? COP28 এর মূল ফোকাস ছিল হচ্ছে জীবাশ্ম জ্বালানির ব্যবহার পর্যায়ক্রমে হ্রাস করা। মানে COP28 যেটা হয়েছিল দুবাই, সেটার মূল ফোকাস যেটা ছিল সেটা হচ্ছে জীবাশ্ম জ্বালানির ব্যবহার হ্রাস করা। 125-এর আনসার হচ্ছে ক নাম্বার।
126, নিরক্ষীয় তল থেকে উত্তর মেরুর কৌণিক দূরত্ব বা উৎপন্ন কোণ কত? নিরক্ষীয় তল থেকে উত্তর মেরুর কৌণিক দূরত্ব হচ্ছে 90 ডিগ্রি। আপনার যদি নিরক্ষ তল এটা ধরেন আর উত্তর মেরু, তাহলে উত্তর মেরু থেকে নিরক্ষীয় তলের যে অ্যাঙ্গেল সেটা হচ্ছে 90 ডিগ্রি। 126-এর আনসার হচ্ছে গ নাম্বার। এটা প্রিভিয়াস প্রশ্ন, জাপানি শব্দ সুনামি, সুনামির অর্থ হচ্ছে পোতাশ্রয়ের ঢেউ। 127-এর আনসার হচ্ছে ঘ নাম্বার। 128, বৈশ্বিক উষ্ণায়নের জন্য ঝুঁকিপূর্ণ নয় কোনটি? এই চারটার মধ্যে কোনটি বৈশ্বিক উষ্ণায়নের জন্য ঝুঁকিপূর্ণ নয়? মরুকরণ, সমুদ্রপৃষ্ঠে উচ্চতা বৃদ্ধি এবং বন্যা, তিনটেই হচ্ছে বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধির সাথে সম্পর্কিত। ভূমিকম্প যেটা সেটা হচ্ছে বৈশ্বিক উষ্ণায়নের জন্য ঝুঁকিপূর্ণ নয়। তাহলে 128-এর আনসার হচ্ছে ঘ নাম্বার।
ঠিক আছে, সরি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ভূমিকম্প হবে এটার আনসার। অনেকে বন্যা দাগাইছে, অনেক জায়গায় দেখছি আনসারও দিচ্ছে বন্যা। এটা বন্যা না, এটা বন্যা অবশ্যই বৈশ্বিক উষ্ণায়নের সাথে সম্পর্কযুক্ত। তাহলে উষ্ণায়নের জন্য ঝুঁকিপূর্ণ নয় সেটা হচ্ছে ভূমিকম্প। 128-এর আনসার ঘ নাম্বার। 129, বন্যা নিয়ন্ত্রণে সাধারণ ব্যবস্থাপনার অন্তর্ভুক্ত নয় কোনটি? এটা আনসার হচ্ছে ক নাম্বার, যে বন্যা নিয়ন্ত্রণে সাধারণ ব্যবস্থাপনার অন্তর্ভুক্ত নয় হচ্ছে নদী খননের মাধ্যমে পানি পরিবহন সক্ষমতা বৃদ্ধি করে। এটা বন্যার নিয়ন্ত্রণে সাধারণ ব্যবস্থাপনার মধ্যে সেটা পড়ে না, বাকিগুলা পড়ে। তাহলে 129 আনসার হচ্ছে ক নাম্বার। 130, নিচের কোনটি কৃষি আবহাওয়াজনিত আপদ? হ্যাঁ, এটা যদি আপনার এটা যদি কমন প্রশ্ন নাও হয়ে থাকে তাহলেও কিন্তু কমন সেন্স অ্যাপ্লাই করে এটা আনসার করা যায় যে কৃষি আবহাওয়াজনিত আপদ যেটা, মানে কৃষিক্ষেত্রে বা একটা জমিতে বারবার চাষ করলে বা পানির স্তর কমে গেলে যেটা হয়, মানে কৃষি আবহাওয়াজনিত যেটা হয় সেটা হচ্ছে খরা। 4 নাম্বার। ভূমিকম্প, ভূমিধস, সুনামি এগুলা কৃষি আবহাওয়াজনিত আপদের সাথে সম্পর্কিত না। কৃষি আবহাওয়াজনিত যে আপদ সেটা হচ্ছে খরা। তাহলে 130-এর আনসার হচ্ছে খ নাম্বার। তাহলে কয়টা হলো? বিজ্ঞান, কম্পিউটার, ভূগোল এবং নৈতিকতা। এর মধ্যে এই চারটাই কিন্তু আজকে কিন্তু এই চারটার মধ্যে একটা সাবজেক্ট কি আপনাদের কাছে কঠিন লাগছে পরীক্ষা দিয়ে, যে এই চারটার মধ্যে কোনোটা কঠিন হয়েছে এরকম মনে হয়েছে? বলেন আপনার যারা আপনাদের সবাই পরীক্ষা দিয়েছেন যারা আছেন, মানে কোনো সাবজেক্ট কি চারটার মধ্যে মনে হয়েছে যে প্রশ্ন অনেক বেশি কঠিন হয়েছে বা প্রশ্ন পেঁচাইছে অনেক?
কম করছি এটাই।
হ্যাঁ, বাট ভূগোলের প্রশ্ন কিন্তু মোটামুটি ফ্ল্যাট প্রশ্ন ছিল, মানে আপনি যদি কমন নাও ধরেন তাও কিন্তু মানে আপনি একটু চিন্তা করেও কিন্তু অনেকগুলো প্রশ্ন আপনারা দাগাইতে পারেন। ভূগোলের কয়টা আনকমন প্রশ্ন ছিল, ওই যে 123, 24 এগুলো আনকমন প্রশ্ন, 121 আনকমন প্রশ্ন, 122 হচ্ছে পারার বিষয়, এই সূত্র পারলে 122 পারা যাবে। দুবাই অনুষ্ঠিত যে COP28 এটা হচ্ছে আপনার রিসেন্ট প্রশ্ন। উত্তর মেরু কৌণিক দূরত্ব 90 ডিগ্রি, এটা একটু চিন্তা করলে, মানচিত্র চিন্তা করলেই বের করা যায় যে নিরক্ষতল থেকে উত্তর মেরুর দূরত্ব হচ্ছে মানে কৌণিক দূরত্ব 90 ডিগ্রি। সুনামির অর্থ এটা তো জানেন। মানে ভূগোলের মধ্যে আপনার কমন প্রশ্ন ছিল এই যে 122 যেটা ছিল একটা কমন প্রশ্ন, তারপরে এই যে দুইটা 125, পাঁচটা ছয়টা প্রশ্ন কিন্তু কমন, মানে ভূগোল যদি কঠিন মনে হয় তাহলে কিন্তু ভূগোল থেকে 6 পাওয়ার মতো প্রশ্ন এবার হয়েছে। হ্যাঁ, ভূগোল থেকে যদিও মার্কস একটু বেশি আসে, 7 থেকে 8 আসে, বাট ভূগোল থেকে কিন্তু আপনি মানে অন্য প্রশ্নগুলো যদি নাও পারেন তাও কিন্তু 6 পাবেন, তো নেগেটিভের জন্য একটু কমতে পারে। তবে মোটামুটি প্রশ্ন কিন্তু এবার মিডিয়াম লেভেলের স্ট্যান্ডার্ড হয়েছে, মানে আহামরি কঠিন প্রশ্ন কিন্তু হয় নাই। আশা করি আপনারা মানে নেক্সট স্যার আসবেন এবং আপনারা কাটমার্কস মানে হিসাব করবেন সবগুলা মিলানোর পরে যে কত আসে। তবে 110-এর কাছাকাছি আসলেই আপনারা রিটার্নের প্রিপারেশন শুরু করবেন, 105, 10 এরকম। ওকে, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।